আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আজকে ভিডিও করতে বের হইলাম, একটা কাজে যাচ্ছি, সেটা হলো পাখি কিনতে। তো দেখলাম একটা ভিডিও বানানোই যাক, আপনার সাথে শেয়ার করা যাবে। মূলত বাসায় পাখি আমি পালি না, আমার বোন পাখি পালে। তো আজকে আমার একটা আঙ্কেল আসছে, তো আসার পরে ওনার ছেলে, ছোট ছেলে, তো ও আর পাখি ছাড়া যাবে না, পাখি ছাড়া যাবে না। তো আঙ্কেল একটা পাখি আপু দিছে ওরে। আর মানে আমার সবগুলো পাখি হলো এখন যে কটা বাচ্চা আছে সেটা হলো মেয়ে পাখি। তো দুইটা তো জোড়া হয় না, তাইলে একটা ছেলে একটা মেয়ে দিতে হবে, তাহলে জোড়া হবে পাখির। পরে আপু একটা পাখি দিছে, মেয়ে পাখি। তো আঙ্কেল আবার আমার উপর চাপাই দিয়ে গেছে যে তাহলে সালমান আসলে ওকে দাও একটা পাখি এনে দিতে বলবা। তো সেটাই আনতে যাচ্ছি। আর দেখলাম যেহেতু যাবই, একটা ভিডিও বানানো হয়ে যাক, পাখির ব্লগ, এই জন্য আর কি মূলত যাওয়া। চলে আসলাম হলো পাখির দোকানে। যে পাখির দোকান, নামো ভাইয়া। এই তো ভালো আছো? পাখি লাগবে
ছেলে না মেয়ে?
ছেলে মেয়ে আমার কাছে আছে। হ্যাঁ হ্যাঁ, বাজরে
রানিংটা বড়টা রানিং না বাচ্চা?
বাচ্চা 3 মাস হয়েছে আমার বাচ্চাগুলো,
ওই যে
বাইরের গুলা। ওই বাহ, এই খাঁচাটা তো সুন্দর। দেই
এটাই ছেলে ভাই, কত নিবা তুমি?
দেই ভাই,
আর ভাই হন
কি পাখি?
ককাটেল কত নিবা তুমি? না লোক আছে আমার।
না
হ্যাঁ খাইতে তাহলে নিয়ে যাও গা।
ভাই, এদিকে এসো। এর বয়স কত কিরকম পাখি?
3.5 মাস, 3 মাস, 4 মাস এরকম হবে।
এগুলাই লাগবো আমার তো ওই 3 মাসের বেশি।
ওই যে ছেলেটা নেন, ওটা বড় হবে।
কোনটা? হলুদটা, হলুদটাই দিছি, মানে মেয়ে একটু হলুদ কালারই
তাহলে এই কালারটা নেন ভাই, একটা হচ্ছে রেইনবো কালার।
দাও।
এই যে রেইনবো, এই কালারের এটা ভাই 250 টাকা পিস পড়বে।
এর দাম কত করে? ধরু সব পাওয়া লাগবো না, আমার কাছে মেলা আছে, আমি দিয়ে যাবো নি।
200 পাখি ওর জন্যই তো কবর থেকে ফেলা
না, আমার কাকু নিচে একটা পিচ্ছে এসে কান্দাকাটি লাগাইছে, তার ছেলে কিনে দেয়, আমাদের ছেলে নাই, থাকলে ওটা দিয়ে দিলাম নি।
নেন।
দাও ওরে দাও, কিন্তু টাকা 200 নিবা, তার বেশি না। পাড়াই রাখবো, নাহলে আর কিছু করার নাই। কারণ তো আমার এখান থেকে একটা ছেলে পাখি নিবো, এই যে রেইনবো কালারটা, এটা আসলেই সুন্দর, ভালো লাগতেছে দেখতে, তো এটাই নিয়ে যাই। আর যাই হোক, এটা নিয়ে একটা ব্লগ বানাইলাম যে পাখি কিনতে আসা এটাই। তো আজকে ভিডিও আর বেশি বড় করবো না, এই রেইনবো পাখিটাই নিয়ে যাব। হামসে দিছে খাঁচার মধ্যে নিয়ে মুখটা খুলে দিলে হয়ে যাবো না।
হুম হুম হয়ে যাবে।
যাই হোক, আমার পাখি নেওয়া শেষ। আবার আমার বোন ফোন দিল যে পাখির খাবার ফুরিয়ে গেছে, পরে ওর সাথে পাখির খাবারও নিলাম। এখন যাব হলো বাসায়, যে দিয়ে আসবো। তো এই ভিডিওটা মেক করার জন্য আর কি ক্যামেরা নিয়ে বের হওয়া, আপনাদের দেখানোর জন্যে। তবে আজকের ভিডিও এ পর্যন্তই শেষ করে দিব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।